আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Rabbi, SI Rabby official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, প্রথমেই আমাদের শপের ঠিকানাটা আপনাদের জন্য বলে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে Guitar Zone BD। এটা ধানমন্ডি ৪ ল্যাবএইড হসপিটালের পাশের বিল্ডিং, কনকর্ড আরকেডিয়া শপিংমল, দ্বিতীয় তলায় 230 নম্বর দোকান। তো আপনাদের জন্য সহজ হয়ে গেল আশা করি। তো আজকের ভিডিওটি যেটা নিয়ে করতেছি আপনারা অলরেডি বুঝে গেছেন থাম্বনেইল দেখে। আমরা নর্মালি হচ্ছে আজকে যে ভিডিওটা করবো সেই ভিডিওটা হচ্ছে ইউকেলেলির উপরে। আমার হাতে বন্ধুরা যে ইউকুলেলিটি দেখতে পাচ্ছেন সেই ইউকুলেলিটি হচ্ছে অ্যাডাম স্ট্রিট ব্র্যান্ডের। এটা ইউকের একটা ব্র্যান্ড, এটা চায়না থেকেই আসে, চায়নাতেই তৈরি হয়, ইউকের একটা ব্র্যান্ড। আর কোয়ালিটি খুবই চমৎকার একটি কোয়ালিটি করেছে ওরা। এবং এটার বিল কোয়ালিটি বলেন, আপনার যে বডি বলেন, বডি হচ্ছে পিওর মাহগনি উড, প্লাস হচ্ছে এটার হেডটাও খুবই সুন্দর এবং ফ্রেটবোর্ডটা হচ্ছে রোজউড। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে। যারা 24 ইঞ্চির মধ্যে খুব সুন্দর একটি ইউকুলেলি খুঁজছেন তাদের জন্য হতে পারে এটা বেস্ট একটা অপশন। এটার কোয়ালিটিটা জাস্ট দেখেন, ম্যাট ফিনিশের মধ্যে এটার কোয়ালিটি দেখেন।
ঠিক আছে, অসম্ভব সুন্দর একটি ইউকুলেলি। অ্যাডাম স্মিথ ব্র্যান্ডটা এমনিতে অনেক ভালো একটা ব্র্যান্ড, এটা আপনারা জানেন। তো আর নতুন করে আবার পরিচয় করিয়ে দিলাম আপনাদের ক্ষেত্রে, যেহেতু ইউকুলেলির ক্ষেত্রে এটা একেবারেই নতুন, সেক্ষেত্রে একটু পরিচয় করিয়ে দিলাম। তো এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল 24 ইঞ্চিটা পেয়ে যাবেন। 26 ইঞ্চিটা হচ্ছে একটু সময় লাগবে আসতে, 24 ইঞ্চিটা এই মুহূর্তে আমাদের হাতেই আছে। তা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল 24 ইঞ্চিটা আছে, 26 ইঞ্চি আসতে আসতে আরও 1-2 সপ্তাহ সময় লাগবে। তখন আমরা নতুন করে আরও একটি ভিডিও করব। যেহেতু আপনাদের খুব ভিডিও দেখার খুবই ইচ্ছা ছিল এবং কোন নতুন ইনস্ট্রুমেন্টটা চলে এসছে সেটার জন্য আপনারা অনেকদিন ধরে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছিলেন, তো আপনাদের জন্যই আজকে ভিডিওটি করলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এটার পাশাপাশি আপনাদেরকে ইয়ামাহার দুইটা ক্যাটাগরি দেখাবো। ইয়ামাহা ইউকুলেলি 26 ইঞ্চি যারা খুঁজতেছেন তাদের জন্য দুইটা ক্যাটাগরি দেখাবো। অলরেডি আমরা সেটা বাজিয়েছি ইন্ট্রোতে, আমরা এই ইউকুলেলি বাজিয়েছি, এটা আপনারা শুনেছেন ইন্ট্রোতে। তো এটা চমৎকার একটি ইউকুলেলি। হ্যাঁ, এই ইউকুলেলিগুলো দেখেন, আমি পরবর্তীতে দামগুলো বলে দিচ্ছি আপনাদেরকে। তো এইগুলোর কোয়ালিটিটা খুবই সুন্দর। হ্যাঁ, ইয়ামাহার মধ্যে এর আগে অনেক ইয়ামাহা আপনারা দেখেছেন, কিন্তু এটা একটু কোয়ালিটি একটু ভালো। আমরা উডগুলো একটু ভালো কোয়ালিটি দিয়ে নিয়ে এসেছি, একটু খরচ করেছি আমরা, তাই এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হয়েছে। এবং ফ্রেটবোর্ডের ফিনিশিং দেখেন কত সুন্দর। হ্যাঁ, ফ্রেটবোর্ড ফিনিশিং কত সুন্দর। এটা রোজউড এবং মাহাগুনি বডি, 26 ইঞ্চি। এটা দুইটা ভার্সন আছে আমাদের কাছে, একটা হচ্ছে বর্ডারলেস, এটা হচ্ছে বর্ডার সহ, আর একটা হচ্ছে বর্ডারলেস। বর্ডারলেসটা হচ্ছে এই যে এটা, বর্ডারলেস হচ্ছে এটা। হ্যাঁ, সেম জিনিস বর্ডারলেস, এটা হচ্ছে বর্ডার নাই, এটা একটা বর্ডার দেয়া আছে, সাইড বর্ডার দেয়া আছে। আমি প্রত্যেকটার দামই এক এক করে আপনাদেরকে বলছি। প্রথমে আমরা যেইটা দিয়ে শুরু করেছিলাম ওইটার প্রাইসটাই বলি। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডাম স্মিথ 23, হ্যাঁ, ইউকে 23, ঠিক আছে, মডেল। তো এইটা আপনার সাথে পাবেন একটা ব্যাগ, তিনটা পিক্স, সাথে পাবেন একটা ব্যাগ এবং তিনটা পিক্স। এইটা আপনার প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা। এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। অ্যাডাম স্মিথ 23 ইঞ্চি, এই 23টাই হচ্ছে 24, ইন্টারন্যাশনাল মেজারমেন্ট হচ্ছে 23ই হচ্ছে 24। তো কনসার্ট সাইজ এটা বলতে পারেন, কনসার্ট সাইজ। এটা হচ্ছে গিয়ে আপনার 4500 টাকা। আর ইয়ামাহার মধ্যে দুইটা ক্যাটাগরি আমরা দেখিয়েছি। ইয়ামাহার মধ্যে এই দুইটা ক্যাটাগরিগুলো হচ্ছে আপনার যেটা বর্ডারলেস সেটা পাবেন হচ্ছে 4500 টাকায় 26 ইঞ্চি, ঠিক আছে। ইয়ামাহার মধ্যে এটা হচ্ছে 4500 টাকা, যেটা যারা বর্ডারলেস নেবেন এটা 4500 টাকা। আর যারা বর্ডার সহ নেবেন, সাইড বর্ডার সহ যেটা নেবেন, এটা নিয়ে 4800 টাকা পড়বে, এটা 4800 টাকা পড়বে।
তো প্রত্যেকটার সাথেই আপনারা ব্যাগ পিক্স পেয়ে যাবেন ফ্রি। হ্যাঁ, আর 1 বছর একটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা ফ্রেটবোর্ড মেজারমেন্টের উপরে, 1 বছর একটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। নর্মালি ইউকুলেলির ক্ষেত্রে সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হয় না, তো আমরা এটা দিয়ে থাকি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকি ফ্রেটবোর্ড মেজারমেন্টের উপরে, ঠিক আছে। আর টুকটাক সার্ভিস যেটা লাগে সেটা আমরা করে দিই নর্মালি। ইউকুলেলি যদি হাত থেকে না পড়ে যায় সেক্ষেত্রে ইউকুলেলি কোনো সমস্যা হয় না নর্মালি, উডগুলো ভালো হয় তাহলে অনেকদিন ব্যবহার করা যায়, ঠিক আছে। আর আমাদের থেকে প্রোডাক্টগুলো নেওয়ার নিয়মটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদেরকে যারা ঢাকার বাইরে থাকেন তাদের জন্য তারা 1020 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদেরকে প্রোডাক্ট নেওয়ার জন্য, এবং এটার যে কুরিয়ারের যে চার্জটা সেইটা বাকি টাকার সাথে অ্যাড হবে। আপনার প্রোডাক্টের দাম যদি হয়ে থাকে 4500 টাকা, আপনি যদি 1020 টাকা অ্যাডভান্স করেন মানে 1000 টাকা, সেই ক্ষেত্রে আপনাদের থাকবে হচ্ছে 3500 টাকা। 3500 টাকার সাথে কুরিয়ার চার্জটা অ্যাড হবে। এবং প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টই এইভাবেই হবে। আপনার যেটাই নেবেন 1020 টাকা অ্যাডভান্স করতে হবে এবং আপনার নাম, ফোন নাম্বার এবং জেলা সদরের নাম দিতে হবে। অর্ডার কনফার্ম করার সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে আপনাদের প্রোডাক্ট পৌঁছে যাবে নিরাপদে। যদি প্রোডাক্ট কোনো ড্যামেজ হয়, কোনো রকম কোনো ড্যামেজ হয়, সেক্ষেত্রে আপনাদের কোনো দুশ্চিন্তার কোনো কারণ নাই। আপনারা প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে যদি দেখেন এটা ড্যামেজ হয়ে গেছে, সেক্ষেত্রে সরাসরি আমাদেরকে জানাবেন, আমরা নতুন আরও একটি পাঠাবো আপনাদেরকে। সো আপনাদের কোনো টেনশনের কোনো কারণ নাই। আর আমার বিকাশ নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সবটা একটাই, সেটা দেয়া থাকবে, স্ক্রিনেও দেয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সেও দেয়া থাকবে। আর হচ্ছে যারা ঢাকার মধ্যে নিতে যাচ্ছেন তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এক একটা এলাকা ভিত্তিক হচ্ছে আমরা কুরিয়ার ডেলিভারি চার্জটা আমরা নির্ধারণ করে থাকি এলাকা ভিত্তিক, ঠিক আছে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর দয়া করে কেউ রাত 10টার পরে ফোন করবেন না, এটা হচ্ছে অনুরোধ আপনাদের কাছে। ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আশা করি। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা নতুন দেখছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন দেখছেন তারা তো অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। আর নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।